Sandip Ghosh যা অভিযোগ আসছে তার বিরুদ্ধে রীতিমতো আমরা অবাক হয়ে যাচ্ছি। যদি এই অভিযোগগুলো সত্য প্রমাণিত হয় তাহলে ধিক্কার জানাতে হয় Sandip ঘোষকে। অবশ্যই এই অভিযোগগুলো এখন তদন্ত সাপেক্ষ, কিন্তু ইতিমধ্যেই যে অভিযোগ সামনে আসছে, যার তদন্ত এই মুহূর্তে আদালত নির্দেশ দিয়েছে CBI কে, যদি এই অভিযোগগুলো আবারও বলছি প্রমাণিত হয়, ধিক্কার আপনাকে Sandip Ghosh. একটাই কথা তার জন্য, ছি ছি। নমস্কার, the public poll breaking news আপনাদের সকলকে স্বাগত। ভিউয়ার্স, গোটা বাংলা নয় গোটা দেশ এখন একটাই মানুষকে দেখছে, চিনছে সংবাদ মাধ্যমকে, আর তিনি হলেন rg kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. যে মানুষটাকে নিয়ে আমাদের প্রত্যেকের গর্ব করা উচিত ছিল, আজকে তার কুকর্মের জন্য যদি তার বিরুদ্ধে অভিযোগগুলো প্রমাণিত হয়, মাথা হেঁট হয়ে যাচ্ছে বাংলার। rg kar মতো বড় একটা হাসপাতাল, যেখানে প্রত্যেক দিন এত মানুষ, হাজার হাজার মানুষ নিজেদের চিকিৎসা করাতে আসেন, এখানকার ডাক্তারদেরকে আমরা ভগবান বিশ্বাস করি, কিন্তু Sandip ঘোষের মতো মানুষ যার বিরুদ্ধে এমন কিছু অভিযোগ উঠছে, সত্য প্রমাণিত হলে একটাই কথা বলতে হয়, ডাক্তারের ভেসে কি শয়তান? এ কথাই কিন্তু এখন সকলে বলছে। ইতিমধ্যেই একজন ব্যক্তি প্রকাশ্যে এসেছেন, তিনি হচ্ছেন আখতার আলী। তিনি 2023 সালে তার বিরুদ্ধে, অর্থাৎ Sandip ঘোষের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এনেছিলেন। তবে সে সময় নাকি তার অভিযোগে কোনো রকম সাড়া পাওয়া যায়নি, Sandip ঘোষের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। কেন স্বাস্থ্য দপ্তর পদক্ষেপ নেয়নি, কেন রাজ্য সরকার পদক্ষেপ নেয়নি, এখন এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠছে। তবে আখতার আলী বলছেন তার সেই অভিযোগ Sandip ঘোষের করার পর থেকে তিনি কিন্তু বেশ সমস্যায় পড়তেন। প্রত্যেকটা সংবাদ মাধ্যমে গিয়ে তিনি ইন্টারভিউ দিচ্ছেন এবং এই কথাগুলোই তুলে ধরছেন। তিনি বেশ কয়েকটা অভিযোগ সামনে এনেছেন Sandip ঘোষের বিরুদ্ধে, যেগুলো শুনলে রীতিমতো আঁতকে উঠবেন আপনারা। আর একটাই কথা বলবেন, যদি এই অভিযোগগুলো সত্য প্রমাণিত হয়, অবশ্যই তদন্ত সাপেক্ষ, কিন্তু সত্য প্রমাণিত হলে ছি ছি Sandip Ghosh. চলুন আপনাদের সামনে সেই 10টি কুকীর্তি তুলে ধরছি Sandip ঘোষের, যার এই মুহূর্তে যে কুকীর্তিগুলোর কথা রীতিমতো উঠে আসছে অভিযোগ হিসেবে। সবার আগে 1 নম্বর কুকীর্তির যে অভিযোগ আসছে Sandip ঘোষের বিরুদ্ধে, ছাত্রদের দিয়ে টাকা তোলাতেন Sandip Ghosh. বুঝতে পারছেন, গুরুতর অভিযোগ। ছাত্রদেরকে দিয়ে পোস্ট গ্রাজুয়েটের জন্য নাকি 8 থেকে 10 লক্ষ টাকা, টাকা দাও পাশ করে যাবে। আন্ডার গ্রাজুয়েটে 3 লাখ 4 লাখ টাকা, টাকা দাও পাশ করে যাবে, যদি টাকা না দাও তাহলে ফেল। আর এই কাজের জন্য তার একটা লবি, তার নির্দিষ্ট কয়েকজন ছাত্রছাত্রী ছিলেন যাদেরকে কাজে লাগিয়েই কিন্তু এই টাকা তোলার কাজ করতেন Sandip Ghosh.
অধ্যক্ষ ইনি, এই অভিযোগ যেগুলো আসছে কতটা গুরুতর অভিযোগ বুঝতে পারছেন? এবার CBI তদন্তে নেমেছেন, যদি এগুলো সত্য থাকে তাহলে Sandip ঘোষের কিন্তু সত্যি সমস্যা বাড়বে। দ্বিতীয় যে অভিযোগ, গুরুতর অভিযোগ এসছে, ছাত্রছাত্রীদের সঙ্গে খারাপ ব্যবহার করতেন, মানে তিনি রীতিমতো টার্গেট করে নিতেন যে কোন ছাত্রছাত্রীরা তার হ্যাঁতে হ্যাঁ নাতে না, তার কুকর্মে সহযোগিতা করবেন না, তাদেরকে টার্গেট করিয়ে ফেল করানো হতো। এমনকি অ্যান্টি র্যাগিং তার যে গ্রুপ রয়েছে, সেখানে যে টিম রয়েছে তাদেরকে দিয়ে ভুয়ো কেস বা ভুয়ো অভিযোগ তাদের বিরুদ্ধে করা হতো এবং ছাত্রছাত্রীদের সঙ্গে খুব বাজে ব্যবহার করা হতো যদি Sandip ঘোষের কথায় তারা সায় না দিতেন। কত বড় অভিযোগ ভাবুন। 3 নম্বর অভিযোগ, প্রথম বর্ষের ছাত্রদেরকে ফেল করিয়ে দেওয়া হতো, টাকা দাও নালে পাশ করাবো না, টাকা দাও নালে পাশ করাবো না। সেমিস্টারের পর সেমিস্টার তাদেরকে ফেল করিয়ে দেওয়া হতো। রীতিমতো মানসিক চাপে কিন্তু থাকতো ছাত্রছাত্রীরা যারা সায় দিত না Sandip ঘোষের কথায়। চতুর্থ অভিযোগ, বিভিন্ন টেন্ডার থেকে 20% কমিশন, অধ্যক্ষ নাকি ডাক্তারিনি 20% কমিশন নিতেন, এই অভিযোগও তার বিরুদ্ধে এসছে। পরের অভিযোগ 5 নম্বর, অনেক ছাত্রদের জীবন নষ্ট করেছেন, প্রত্যেক সেমিস্টারে ফেল করিয়েছেন। এমন অনেক ছাত্রদের অভিযোগও এসেছিল সেই সময় যে তারা আত্মহত্যার পথ বেছে নিতে চাইছেন। পরিবার কনসার্ন ছিল যে আমার ছেলে মেয়ের সঙ্গে এমন ব্যবহার করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে তাকে ফেল করানো হচ্ছে, টাকা দিইনি বলে আমরা গরিব পরিবারের, সেই কারণে মানসিক চাপ বাড়ানো হচ্ছে। একজন অভিভাবক নাকি এই নিয়ে রীতিমতো পদক্ষেপও নিয়েছেন, এমন অভিযোগও আসছে। অবশ্যই গোটা ঘটনা এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ, কিন্তু Sandip ghosh এগুলোর মধ্যে যদি 1% সত্যতা থাকে তাহলে বুঝতে পারছেন যে সাধারণ মানুষ, মানব জাতি কিন্তু আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। 6 নম্বর, কৃতি ছাত্রদের বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা করা হতো। কেন বলুন তো? কৃতি ছাত্রদেরকে তো টাকা দিয়ে পাশ করানো ফেল করানোর ব্যাপার নেই। কৃতি ছাত্ররা জানেন যে তাদের মেরিটে তারা উতরে যাবেন, তারা ভালো ফলাফল করবেন। সুতরাং কি করা যায়, এই কৃতি ছাত্রদের আটকানোর জন্য তাদের বিরুদ্ধে একেবারে জামিন অযোগ্য মামলা, মানে জামিন পাবে না এমন কিছু মামলা, ভুয়ো মামলা কিন্তু করা হতো, এমন অভিযোগও আসছে এই Sandip ঘোষের বিরুদ্ধে। এরপরে 7 নম্বর, মেডিকেল বর্জ্য পাচার করা। হাসপাতালের যে মেডিকেল বর্জ্য সেগুলো পাচার করা হতো। ইতিমধ্যেই অভিযোগে একটা কথা আসছে যে বাংলাদেশের সঙ্গে একটা নেক্সাস ছিল নাকি Sandip ঘোষের, কিন্তু এই সব কিছুর পেছনে কে ছিল মাথা, গোটা বিষয়টাই তদন্ত সাপেক্ষ এই মুহূর্তে। 8 নম্বর অভিযোগ, মৃতদেহ ভাড়া দেওয়া হতো এই হাসপাতাল থেকে, মৃতদেহ গুম করে দেওয়া হতো। আর এই সমস্ত কিছুর পিছনেই নাকি, সমস্ত কর্মকাণ্ডের পিছনে একটাই নাম, Sandip Ghosh, Sandip Ghosh, Sandip Ghosh. এই অভিযোগও উঠেছে। আক্তার আলী ডেপুটি সুপার ছিলেন, তাকে রীতিমতো বদলিও নাকি করে দেওয়া হয়, এই অভিযোগও উঠছে। এমন এমন অভিযোগ, বুঝতে পারছেন, গুরুতর অভিযোগ। একটা হাসপাতালে ডেড বডি গুম করে দেওয়ার জন্য রেজিস্টারের পাতা ছিঁড়ে ফেলা হয়েছিল। কোথায় বাস করছি আমরা? মানে সত্যি আবার বলবো, যদি এই সমস্ত অভিযোগ প্রমাণিত হয়, ডাক্তারের বেশি শয়তান, একটাই কথা। পরের অভিযোগ, টেন্ডার না ডেকে সরকারি জায়গায় খাবারের দোকান, ক্যাফে, ক্যান্টিন, সুলভ শৌচালয়ের জন্য বরাদ্দ করা। ভাবুন, কোন রকম টেন্ডার না ডেকে, মানে স্বজন পোষণ, এক কথায় বলতে হয় স্বজন পোষণ, এই পন্থা নিয়ে নিয়েছিলেন Sandip Ghosh. মানে এত কর্মকাণ্ড করে যাচ্ছেন, কেউ কিছু টের পেল না কেন? এটাই বড় প্রশ্ন। চলুন 10 নম্বর পয়েন্টে আসছি। দু চাকার গাড়ির পার্কিং এর বেনামি ব্যবসা চালাতেন Sandip Ghosh, এই অভিযোগও করা হচ্ছে তার বিরুদ্ধে। একের পর এক অভিযোগ, মানে আমরা চমকে উঠছি। আর শুধুমাত্র একটাই কথা বলছি, ছি ছি, কারণ গোটা বিষয়টা এখন তদন্ত সাপেক্ষ। এবার দেখার CBI এই ঘটনার তদন্তে নেমেছে। তার কারণ গতকালই দেখা গেছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে Sandip ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে বা rg kar হাসপাতালে যে যে অভিযোগ উঠছে, সেই সমস্ত অভিযোগের তদন্ত ভার এবার CBI নেবে। আপনারা জানেন সংবাদ মাধ্যমে এই ডেপুটি সুপার, যিনি প্রাক্তন এই মুহূর্তে ডেপুটি সুপার সেই সময় ছিলেন, তিনি একটা আরো গুরুতর অভিযোগ করেছেন। তিনি বলছেন যে বেশ কিছু রেসিডেন্সিয়াল এরিয়া যেখানে ছিল এই হাসপাতালে, সেখানে মদ সাপ্লাই করা হতো, এমনকি সিসিটিভি সেখানে লাগাতে দেওয়া হতো না, ফুর্তি চলতো। আর সেই ফুর্তিতে সায় দিতেন Sandip Ghosh. নিজের ছাত্রদেরকে নিয়ে রীতিমতো সেখানে ফুর্তি চলতো, সেই ফুর্তিতে অংশ নিতেন তিনি নিজেও। এমন গুরুতর অভিযোগও আসছে, কিন্তু অবশ্যই তদন্ত সাপেক্ষ, বারবার বলছি। তবে হ্যাঁ, যে অভিযোগগুলো উঠছে গুরুতর অভিযোগ, এবং কেন যে অভিযোগ, দেখুন একটা কথা তো পরিষ্কার ভিউয়ার্স, যে যখন অভিযোগ উঠেছিল Sandip Ghosh করেছেন বা করেনি, হয় দোষ করেছেন বা করেনি, দুটোর মধ্যে একটা জায়গায়। কিন্তু এতগুলো অভিযোগ যখন এসেছে, তার বিরুদ্ধে ইনকোয়ারি হবে না, তার বিরুদ্ধে কোনো খোঁজখবর নেওয়া হবে না, কোনো পদক্ষেপ নেওয়া হবে না, যে অভিযোগ করছে তাকে বদলি করে দেওয়া হবে, অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। এই জায়গাটায় কোথাও একটা খটকা কিন্তু আমাদের সকলেরই লাগছে, এবং এখান থেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু সামনে আসছে। কেন আঙুল তুলবে না সাধারণ মানুষ, এই কথাও থাকছে।
তবে হ্যাঁ, যে কুকীর্তির কথা আজকে আপনাদের বললাম, সেই অভিযোগগুলো এসেছে Sandip Ghosh এর বিরুদ্ধে। আর এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি যে CBI আধিকারিকরা তদন্ত শুরু করেছে। শনিবার সকালেই আদালত যেমন নির্দেশ দিয়েছিল, সেই মতো কিন্তু শনিবার সকালেই গিয়ে দেখা গিয়েছে যে কলকাতা পুলিশ বা সিট যে গঠন করা হয়েছিল, তারা কিন্তু সমস্ত নথিপত্র তুলে দেয় কার হাতে? CBI হাতে। শুক্রবারই আমরা দেখেছি যে আদালত নির্দেশ দিয়ে দেয়, কারণ আর কিন্তু কলকাতা পুলিশের উপর, সিটের উপর ভরসা করতে পারেনি আদালত, এমনটাই মনে করা হচ্ছে। সেই কারণেই CBI-তেই আস্থা। এবার CBI এই ঘটনাতেও RG করের পিছনে কি কি কাজ চলতো, কর্মকাণ্ড চলতো, সবকিছুর পর্দা ফাঁস করবে। আমরা অপেক্ষায় থাকবো। এই গোটা বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে, আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।